Welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমরা লাস্ট ডে আমাদের এখানে, মানে আমরা আজকে ঘুরতে যাব, আর কালকে হচ্ছে আমরা বেরিয়ে যাব এখান থেকে স্টেশনের জন্য, কারণ কালকে আমাদের ট্রেন বাড়ি যাওয়ার। তো অনেক মজা করেছি আমরা, সত্যি খুবই মজা করেছি। বরফে গিয়ে যেমন মজা করেছি, এখানে যে কটা জায়গা আছে সব জায়গায় ঘুরে সত্যি খুব মজা করেছি আমরা, আর কোনো অসুবিধাও আমাদের হয়নি। তো এখন হচ্ছে আবার ঘুরতে বেরাবো আমরা, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে কিন্তু একটু অন্যরকম সেজেছি আমি। তো চলো এখন হচ্ছে গাড়িতে যাব, তারপরে গাড়িতে উঠে কোথায় যাই কী করি সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আমরা এসেছি হিড়িম্বা দেবী টেম্পলে। তো তার আগে কিন্তু আমরা একটু ম্যাগি খেয়ে নিচ্ছি, কারণ ওই ভেতরে গেলে কিন্তু অনেক টাইম লাগবে। আর আমরা কিন্তু সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, প্রায় 11:30 বেজে গেছে। তার জন্যই কিন্তু আমরা একটু কিছু খেয়ে তারপরে হিড়িম্বা দেবী টেম্পলে ঢুকবো। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, তারপরে হিড়িম্বা দেবী টেম্পলে গিয়ে তোমাদের দেখাবো। এসেছি হিড়িম্বা টেম্পল, মানে হিড়িম্বা দেবী টেম্পলে। তো দেখো এটা হচ্ছে সেই মন্দিরটা, দেখো চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি আমি। কি সুন্দর দেখো জায়গাটা, ঠান্ডাটাও লাগছে ভালো। সবুজ আর সবুজ চারিদিকে খালি। কি সুন্দর না জায়গাটা বলো। সেই একবার মনে হচ্ছে আমরা সরস্বতী পুজো ঘুরতে গেছিলাম। আমরা এখন এসেছি একটা বুদ্ধ মন্দিরে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর,
ওরে রোদ রয়েছে দেখ,
দেখো খুবই সুন্দর জায়গা। র্যাবিট, খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা একটু বসে চলে যাবো এখনই। তো আমরা এসেছি এখন একটা হোটেলে খেতে। একটা মানে আমরা কালকে যেই হোটেলটা এসেছিলাম বাঙালি খাবার খেতে, সেই হোটেলটাতেই আজকে আবার বাঙালি খাবার খেতে এসেছি। তো এখনও খাবার অর্ডার দেওয়া হয়নি, সবে এসে বসেছি।
দে তোর ফটো তুলি পোস্ট দে।
কী কী অর্ডার দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। লাগবে না। এই কী কী আছে এখানে? এটা কিসের তরকারি? এটা ঘ্যাট না, এটা আলু ভাজা আর ভাত স্যালাড।
খাবি না তো? এদিকে দে, এদিকে দে, এদিকে দে। তোরও তিনকো, আমারও তিনকো।
সুন্দর হয়েছে এটা।
সুন্দর মানে সত্যি সুন্দর হয়েছে। আমি আবার দেবো।
দিচ্ছে না, মাছও দিচ্ছে না তো ভালো। খাবো কি, খাওয়া হয়ে গেল?
তো ভাত দেবে।
শিশুতে তো প্রচুর বেশি, প্রচুর। পটল টানে।
বাঙ্গুর।
পাগলা নাচ, নাচ পাগলা, ওই নাচ পাগলা নাচ।
বলবি বাড়া জিরো পয়েন্ট থেকে নেচেছি খালি গায়ে।
নাচ পাগলা।
पुष्पा राज कभी झुकेगा नहीं साला।